নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই যে মুখের হাসিটা দেখছেন না আপনারা, এই হাসিটা বন্ধ হয়ে যাবে। কেন হাসিটা বন্ধ হয়ে যাবে একটু ধৈর্য ধরে শুনুন বিষয়টা, তাহলে আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন। গতকাল ভারত এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যে ডিলটা সাইন হয়েছে না, সেই ডিলটা কোনো ছোটোখাটো ডিল ছিল না, একটা বড় আকারের ডিল ছিল এবং বাংলাদেশকে একটা জোরালো ধাক্কা দিল এই মুহূর্তে ভারত। জোরালো ধাক্কা, মানে ধাক্কাটা আমি কেন বলছি মানে জোরালো, তার পেছনে কারণ আছে। বিষয়টা কি হয়েছে, কোশ্চেন এখানে আসছে যে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ডিল হয়েছে এবং এই যে ডিলের ফলে ভারতের কোন কোন সেক্টরে সবথেকে বেশি ইম্প্যাক্ট ফেলবে, প্রভাব ফেলবে, সেগুলো আমরা আজকের ভিডিওতে জানবো। ভারতের টেক্সটাইলের ওপর মারাত্মক একটা প্রভাব ফেলবে এবং মারাত্মক প্রফিট করবে ভারত, মারাত্মক প্রফিট। শুধু ওয়ান পার্সেন্ট যদি ইনক্রিজ হয়ে যায় না, তাহলে এক থেকে দেড় লক্ষ মানুষের কর্মসংস্থান বাড়বে। সেখানে মানে কতটা পরিমাণে ট্রেড ডিল হয়েছে এবং কতটা প্রফিট ভারত করবে, প্রত্যেকটা বিষয় দেখুন। এবং বাংলাদেশকে একটা চরমতম লেভেলে জোরালো ধাক্কা দেখুন। সাথে সাথে বাংলাদেশে টেক্সটাইলের ওপর কতটা বড় নেগেটিভ ইফেক্ট পড়বে সেটাও আমরা জানবো। আপনারা জানেন যে বাংলাদেশ সব থেকে বেশি যদি অর্থনীতিতে বড় একটা অঙ্কের টাকা আসে সেটা হচ্ছে টেক্সটাইলের ওপর, কারণ বাংলাদেশ টেক্সটাইল বিশ্বের বিভিন্ন দরজায় গিয়ে বিক্রি করে। এবার প্রশ্ন হচ্ছে, এটা বাংলাদেশ কি করেছে, একটা বড় অ্যাডভান্টেজ এতদিন পেয়ে আসছিল এবং সাথে সাথে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি এই অ্যাডভান্টেজ কিন্তু শেষ হতে চলল এবং ভারতবর্ষের ক্ষেত্রে, ভারতের ক্ষেত্রে একটা বিশাল বড় একটা অ্যাডভান্টেজ ভারত কিন্তু পেয়ে গেল এই ট্রেড ডিলের মাধ্যমে। আচ্ছা, ইউরোপিয়ান ইউনিয়ন ভারতে কি অফার দিল এবং বাংলাদেশ যে সোজা রাস্তা দিয়ে যাচ্ছিল সে উল্টো রাস্তা দিয়ে বাংলাদেশের এগেনস্টে কেন চলে গেল ইউরোপিয়ান ইউনিয়ন? আর ভারতের প্রফিট এবং মানে বাংলাদেশের প্রফিট, এখন বাংলাদেশের প্রফিট কোন জায়গায় নেমে পড়বে, ভারতের প্রফিট কোন জায়গায় উঠে আসবে, সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। ওই জন্য শুরুতে আমি আপনাদের বললাম না, এই হাসিটা থাকবে না, এই হাসিটা কিছুক্ষণের মধ্যে হাসি বন্ধ হয়ে যাবে। আসুন আমরা সবার প্রথমে আমরা আর্টিকেলটার সাথে আলোচনা করে নিই। আর্টিকেলটা মারাত্মক গুরুত্বপূর্ণ। কি হয়েছে অ্যাকচুয়ালি দেখুন, ইউরোপিয়ান ইউনিয়ন একটা গ্রুপ, এই গ্রুপের মধ্যে সাতাশটা দেশ আছে। এই সাতাশটা দেশ মিলে এরা কি করে, দুশো পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো জিনিস মানে টেক্সটাইল কেনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে। কত? দুশো পঞ্চাশ বিলিয়ন। সংখ্যাটা দেখুন আপনারা, দুশো পঞ্চাশ বিলিয়ন ওকে ডলার।
জামা কাপড় কিনে, টেক্সটাইলে জিনিসপত্র কেনে, কোথা থেকে? বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা কিন্তু কেনে। এবার প্রশ্ন হচ্ছে, এরা যখন বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিনছে দুশো পঞ্চাশ বিলিয়নের মতো, তাহলে এদের মার্কেট ভ্যালুটা অনেক হাই। আর বাংলাদেশ এখানেই ঢুকে পড়েছে, বাংলাদেশ গিয়ে এখানে ব্যবসা করার চেষ্টা করছে, ব্যবসা করছে। সেখানে যদি আমরা দেখি আমাদের দেশ ভারতবর্ষ, যদি আমরা দেখি অঙ্কটা, এটা ভারত কিন্তু অতটা লেভেলে ইউরোপের ইউনিয়নের মধ্যে ব্যবসা করতে পারছিল না, আগে পারছিল না, কারণটা আমি বলে দিচ্ছি। কিন্তু এই অ্যাডভান্টেজটা বাংলাদেশ পেয়েছিল। তাহলে বলা যেতে পারে ভারতের মার্কেট এত দুর্বল হয়ে পড়েছিল কেন? কারণ ভারতবর্ষ আমাদের দেশ গোটা বিশ্বের কাছে টোটাল থার্টি সিক্স থেকে থার্টি সেভেন বিলিয়ন ডলারের মতো টেক্সটাইল বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু ইম্পোর্ট করে থাকে, এক্সপোর্ট করে থাকে, সরি। দেখুন থার্টি সিক্স থেকে থার্টি সেভেন, ঠিক আছে, থার্টি সেভেন পার্সেন্ট পর্যন্ত বিলিয়ন ডলার পর্যন্ত, ঠিক আছে, এক্সপোর্ট করে থাকে গোটা বিশ্বে মিলিয়ে। ওকে, এবার তার মধ্যে যদি আমরা ইন্টারেস্টিং বিষয় দেখি, শুধুমাত্র ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যেই কত করে থাকে? Total seven percent. কি বলছে? F T A with European Union may lift India textile export six fold, ছ গুণ বেশি, ঠিক আছে, around forty billion dollar, challenging Bangladesh. Article কি বলছে একবার সেটা দেখুন, ছ গুণ বেশি। এবার কি করবে ভারত? এক্সপোর্ট করবে ইউরোপিয়ান ইউনিয়নকে। তাহলে আগে আমরা গোটা বিশ্বকে কতটা টেক্সটাইল এক্সপোর্ট করতাম? ছত্রিশ থেকে সাঁইত্রিশ বিলিয়ন ডলারের মতো। আর তার মধ্যে আমরা শুধুমাত্র সেভেন বিলিয়ন ডলার আমরা টেক্সটাইল মানে সেল করতাম কোথায়? ইউরোপিয়ান ইউনিয়নে। আর বাজার কত আছে? দুশো পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো। ভাবুন, বাজার তো অনেক বড়, বাজার তো অনেক বড়, সেখানের মধ্যে শুধুমাত্র সাত পার্সেন্ট আমরা এক্সপোর্ট করতাম ইউরোপিয়ান ইউনিয়নে। এটা একটা ডেটা গেল। এবার সাথে সাথে এত বড় মার্কেট, ভারতের কাছে বড় একটা অ্যাক্সেস চলে আসলো। আর এটা নয় যে অনেকের মাথার মধ্যে প্রশ্ন আসবে, তা ভারত শুধুমাত্র সেভেন বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট করতো, তা ভারতের কাছে তেমন কি ইনফ্রাস্ট্রাকচার নেই? হ্যাঁ আছে, সব জিনিসই আছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে কিছু ট্রেড অ্যাডভান্টেজ ছিল যেটা ইউরোপিয়ান মিনিস্টার এসে পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। এর আগে যদি আমরা যদি দেখি ট্যারিফ যদি দেখি ভারতের ওপর, জানেন শুনলে অবাক হয়ে যাবেন, ইউরোপিয়ান ইউনিয়ন কত পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছিল এই টেক্সটাইল ওপর? নয় থেকে বারো পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছিল, ট্যাক্স লাগিয়েছিল। মানে একটা টি শার্টের দাম যদি একশো টাকা হয়, ঠিক আছে, ভারতের পয়সা যে একশো টাকা হয়, সেটা ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলোতে বিক্রি করতে গেলে আমাকে এর সাথে আরও কিন্তু পয়সা লাগাতে হবে, আরও পয়সা লাগাতে হবে। কিন্তু বাংলাদেশ কি করছিল যে ওদের মানে ট্যারিফ ছিল জিরো, সেখানে ভারতে কত? নয় থেকে বারো পার্সেন্ট।
বাংলাদেশের ট্যারিফ ছিল জিরো, বাংলাদেশ কম পয়সা মাল দিয়ে দিত, মানুষ যেখানে কম পয়সায় পাবে সেখানেই দৌড়াবে, মানুষ যেত সেখানে ভারত দিতে পারবে না। কারণটা কি? ভারতের ওপর ট্যারিফ লাগানো ছিল, সেই ট্যারিফ এবার সরে গেল, সেই ট্যারিফ সম্পূর্ণরূপে সরে গেল। কারণ আমি আপনাদের বলি, বাংলাদেশের যদি আমরা ট্যারিফ দেখি, বাংলাদেশে বাংলাদেশের ওপর ট্যারিফ ইউরোপিয়ান ইউনিয়ন লাগিয়েছিল কত জানেন? Zero percent. এর মানে রিজন কি জানেন? কারণটা কি, কেন ইউরোপিয়ান ইউনিয়ন লাগিয়েছিল? কারণ ইনি একটা মানে নোটিশ জারি করেছিল, ঠিক আছে, বাংলাদেশের নোটিশ জারি করেছিল যে তারা ডেভেলপ ডেভেলপমেন্ট কান্ট্রি এখনো নয়, কিন্তু তারা ডেভেলপ করতে চাইছে। তাই লিস্ট অফ ডেভেলপে, ঠিক আছে না, এলডিসির আন্ডারে অনুসারে এনাকে বাংলাদেশকে টেক্সটাইল মার্কেট খুলে দেওয়া হয়েছিল এবং তার উপর ট্যারিফ লাগানো ছিল জিরো পার্সেন্ট। অপরদিকে যদি ভিয়েতনাম দেখি, ভিয়েতনাম এর ওপরে কিন্তু জিরো পার্সেন্ট ট্যারিফ লাগানো হয়েছিল। কারণ জিরো পার্সেন্ট ট্যারিফ লাগানোর পেছনে কারণ হচ্ছে ভিয়েতনামে, কারণ এদের সাথে ট্রেড এগ্রিমেন্ট ছিল। অপর দিক থেকে যদি তুর্কি দেখি, তুর্কি, ঠিক আছে, তুর্কি তুর্কির ওপরও কিন্তু সম্পূর্ণরূপে জিরো ট্যারিফ ছিল, ঠিক আছে, কারণ কাস্টম ইউনিয়ন ছিল, মেম্বার ছিল, ঠিক আছে, জিরো ছিল। এবং সাথে সাথে ভারত দেখি, ভারতের ওপর ছিল কত? নয় থেকে বারো পার্সেন্ট। তাহলে এরা সস্তায় মাল বিক্রি করবে না ভারত সস্তায় মাল বিক্রি করবে? ভারতকে তো অবশ্য ট্যাক্স পে করতে হবে, জিনিসপত্রের দাম বাড়িয়ে বিক্রি করতে হবে, তাই না? আর এরা কম পয়সা বিক্রি করছিল। তাহলে মার্কেট কত বিলিয়নে? বছরে দুশো পঞ্চাশ বিলিয়নে। সেখানে ভারত বছরে কত বিলিয়ন ডলার ইনভেস্ট মানে বিক্রি করতো টেক্সটাইল? অনলি সেভেন বিলিয়নে, কারণ ভারতের ওপর ট্যারিফ ছিল। এবার যদি আমরা দেখি এখানে ইম্পর্টেন্ট ডেটা, ঠিক আছে, বাংলাদেশের ওপর ছিল জিরো পার্সেন্ট ট্যারিফ, এবার সেই ট্যারিফ সরে গেল ভারতের ওপর, ভারতের ওপর সরে গেল, এই যে নয় থেকে বারো পার্সেন্ট ট্যারিফ যেটা ছিল সেটা সরে গেল। বাংলাদেশ প্রত্যেক বছর তিরিশ বিলিয়ন ডলার ব্যবসা করতো শুধুমাত্র ইউরোপিয়ান ইউনিয়নের ওপর। কিভাবে? কারণ তার ওপর জিরো পার্সেন্ট ট্যারিফ ছিল। কত বিলিয়ন ডলার ব্যবসা করতো? তিরিশ বিলিয়ন ডলার। ভারত করতো, আবার বলছি, সেভেন বিলিয়ন ডলার। কারণ আমাদের কাছে র মেটেরিয়ালস আছে। কারণ দু হাজার আঠেরো থেকে দু হাজার চব্বিশের মধ্যে আমরা ইউরোপিয়ান ইউনিয়নের মার্কেটটা অনেকটা লস হয়ে গেছে। ভারতের ওপর ট্রেড ডিল লাগানো হয়েছে, সেটা ছিল কত পার্সেন্ট? মানে নয় থেকে বারো পার্সেন্ট। এবার সেটা রিমুভ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই জন্য আমাদের কমার্স মিনিস্টার পিজু পীয়ূষ গোয়েল স্যার বলেছেন যে এটা হচ্ছে এই যে ডিল ভারতের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের যে ডিল, এই ডিলটা হচ্ছে স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট ডিল। এবার ভারত কত টাকার বিজনেস করবে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে? তিরিশ থেকে বলা হচ্ছে ভারত বিজনেস করবে তিরিশ থেকে, ঠিক আছে, তিরিশ থেকে চল্লিশ বিলিয়ন ডলার, ঠিক আছে, ব্যবসা করবে কার সাথে? এই ইউরোপিয়ান ইউনিয়নের সাথে টেক্সটাইল।
টেক্সটাইলে ব্যবসা করবে। সংখ্যাটা কম নয় কিন্তু, সংখ্যাটা অনেক বেশি। দুশো পঞ্চাশ বিলিয়ন ডলারের মার্কেট, সেখানে ভারত তিরিশ থেকে চল্লিশ বিলিয়ন ব্যবসা করবে। এতদিন ধরে বাংলাদেশ কত বিলিয়ন ডলার ব্যবসা করতো? তিরিশ বিলিয়ন। আমরা যদি আমরা দেখি আরও একটা ডেটা দেখি, এই ইউরোপিয়ান ইউনিয়ন চীন থেকেও চীন থেকেও কিন্তু টেক্সটাইল কিনতো, কিন্তু চীনের অতটা মানে টেক্সটাইলের দিকে অতটা ইন্টারেস্ট দেখায়নি। এরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে টেক্সটাইল কিনে, কিন্তু তার মধ্যে টপ পজিশনে ছিল, সেকেন্ড টপ পজিশনে ছিল বাংলাদেশ। এবার ভারত আসছে একদম ফার্স্ট পজিশনে, কারণ তেমন ট্রেড ডিল হয়ে গেছে। বাংলাদেশ কেন বলছি? কারণ বাংলাদেশ একটা টেক্সটাইল জামা কাপড় মানে জিনিসপত্র তৈরি করতে গেলে যে কাঁচা মালটা দরকার না, সে কাঁচা মালটা ওদের কাছে নেই, ফ্যাক্টরি ওদের কাছে আছে। বাংলাদেশ এই টেক্সটাইলের র মেটেরিয়ালস কিনে কার কাছ থেকে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন, চাইনা আর ভারতের কাছ থেকে। আর ভারতে তো নিজস্ব র মেটেরিয়ালস রয়েছে, সাথে ফ্যাক্টরি রয়েছে, সাথে ফ্যাক্টরিও রয়েছে। আর এতে এমপ্লয়মেন্ট, যদি এই ডিল সাকসেস হয়ে গেছে, এই ডিলে এমপ্লয়মেন্টের সংখ্যাও বাড়বে, ইকোনমিক্সের দিক থেকেও ডেভেলপ হবে। বিশেষ করে ভারতের চারটে জায়গা, ত্রিপুরা, সুরাট, ধুলিয়ান আর ইয়ে পানিপথ, যে জায়গায় টেক্সটাইলের খনি বলা হয়ে থাকে, এই জায়গাগুলো আরও ডেভেলপ হবে। এখানে বহু কারখানা আছে। দেখুন একটা জিনিস আমি বলি যে বলা হয়ে থাকে ভারতে এই মুহূর্তে টেক্সটাইলের ওপর forty five forty five million মানুষ কিন্তু টেক্সটাইলের সাথে কাজে যুক্ত। এর মধ্যে সার্ভে বলছে, এর মধ্যে ভারতের যদি ওয়ান পার্সেন্টও ইনক্রিজ হয় না, ওয়ান পার্সেন্ট ইনক্রিজ হয়, তাহলে সেই সংখ্যাটা হয়ে যাবে এক থেকে দু লাখ মানুষ কিন্তু ইনভলভ হয়ে যাবে। এক থেকে দু লক্ষ মানুষ কিন্তু ইনভলভ হয়ে যাবে। কিন্তু সেখান থেকে সংখ্যাটা, যেখানে ভারত আগে সেভেন বিলিয়ন ডলার মানে এক্সপোর্ট করতো, ঠিক আছে, করতো, সেখানে সংখ্যাটা এবার বাড়াচ্ছে কত? তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট বলা হচ্ছে ছ গুণ মানে বেশি, ছ গুণের থেকেও বেশি। তো আমি কি বললাম আপনাদের শুরুতে, যে এই যে হাসিটা দেখলেন না, কারণ এদের সঙ্গে ট্রেড ডিল জিরো ছিল, এবার ভারতের সঙ্গে ট্রেড ডিল জিরো হয়ে গেল। এদের কাছে র মেটেরিয়ালস নেই, এরা চীন থেকে আনে, ঠিক আছে, আর ভারত থেকে নেয়, ঠিক আছে, আর ভারতের কাছে অল সব আছে। এই বিষয় নিয়ে আপনার কি মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub, যেখানে প্রতিটা আর্টিকেল তুলে এনে আমি আপনাদের সামনে এক এক করে আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।